আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে উত্তরবঙ্গের এবং উত্তরবঙ্গের আশেপাশে যে জায়গাগুলো আছে সেগুলোতে যেই ঐতিহ্যবাহী শীদল তৈরি করে, এই শীদল আজকে আমি তোমাদেরকে কাঁচা রান্না করে দেখাবো। তো এই শীদলের অনেক রকমের রেসিপি আপনারা খেয়েছেন, শুকনা শীদলের হয়তোবা রান্না খেয়েছেন, ভর্তা খেয়েছেন। আজকে আমি এই কাঁচা শীদলটা রান্না করে দেখাবো তোমাদেরকে বেগুন দিয়ে। খুবই মজাদার এবং লোভনীয় একটা খাবার। তো এই দেখতে পাচ্ছেন আমার হাতে এগুলো শীদলের ব্যাটার। তো এগুলো দিয়ে আজকে আমি তোমাদেরকে রেসিপিটি বানিয়ে দেখাবো। তো শীদলগুলো বানানো হওয়ার পর আমি একটুখানি রেখে দেব কাঁচা শীদল রান্না করার জন্য। সেটা কিভাবে রান্না করতে হয় তোমাদের সঙ্গে আমি সেটা শেয়ার করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখো, সচরাচর আমরা যেভাবে আর কি তরকারি রান্না করি সেভাবে আমি এখানে কিছু পেঁয়াজ, কাঁচামরিচ, জিরে, লবণ, হলুদ, একটুখানি আদা রসুন বাটা, একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। তো সবগুলো মশলা যখন কষানো হয়ে যাবে তখন আমি এই যে কাঁচা শীদলটা দিয়ে দিলাম। তো এই কাঁচা শীদলটা দিয়ে কিছুক্ষণ এই মশলাটার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর একটুখানি পানি দিয়ে আবারও খুব ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত এই কাঁচা শীদলটা অনবরত নাড়তেই থাকতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। আর এক পর্যায়ে নাড়তে নাড়তে কিন্তু এটা অনেকটাই ঘন হয়ে আসবে। সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি বেগুন আর একটা আলু। তো আমি দুই তিনটা এখানে বেগুন দিয়েছি আর দিয়েছি আলু। আপনারা চাইলে শুধু আলু অথবা শুধু বেগুন দিয়েও এই রান্নাটা করতে পারেন। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে এবং একবার আপনারা না খেলে বুঝতে পারবেন না এটা কতটা লোভনীয়। তো এটা আগেকার মা, খালা, চাচি বা দাদিরা রান্না করতো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দিয়ে দেখো কষিয়ে কষিয়ে এক পর্যায়ে কিন্তু আলু বেগুনটা একদম মিহি হয়ে গেছে। তো এখন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন নামিয়ে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখো রান্নাটা কিন্তু কমপ্লিট। তো এটা আপনারা যতক্ষণ পর্যন্ত খাননি ততক্ষণ পর্যন্ত বুঝতে পারবেন না এটা খেতে কতটা লোভনীয়। তো আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। নিজে দেখবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।